Bangi Lal হাসে হাসে গ্রামের পথে যায় রে ভাসে। দুইটা কুকুর টানছে গাড়ি, দৌড়ায় তারা ভারী ভারী।
ভারী তারা ভারী ভারী,
হুপ করে কুকুর দুই লেজ নাচায় খুশিতে রই।
চাকা ঘোরে টুং টাং টুং Bangi Lal বলে,
চল রে বন্ধু ঝং ঝং ঝং।
উপ করে কুকুর দুই লেজ নাচায় খুশিতে রই। চাকা ঘোরে টুং টুং Bangi Lal বলে, চল রে বন্ধু ঝং ঝং ঝং।
রোদে পথে ধুলোড়ে মজা করে সবাই দৌড়ে,
সবাই দৌড়ে সবাই দৌড়ে,
শিশুরা সব হাত তালি দেখে বলে টিংরে বাহ কি মজার গাড়ি।
কি রে বাহ কি মজার কি মজার গাড়ি।
শেষে সবাই গায় এই গান, ভালোবাসা হোক পরিচয় আর প্রাণ।
Bangi Lal আর কুকুর ভাই,
হাসি নিয়ে চলে সারাদিন তাই পান।
এখন আমার কুকুরকে রুটি খেতে দেবো, তারা খুব ক্ষুধার্ত। দেখো বন্ধুরা কি সুন্দর খাচ্ছে। আর আমার কুকুর অনেক ভালো, সে আমার দুঃখ বোঝে, আমার পোষা কুকুর। দেখো বন্ধুরা তারা আমার সঙ্গে কি সুন্দর দুষ্টুমি করছে, অনেক সুন্দর। আমার না এই ফুল বাগানে প্রচুর ফুল ফুটেছে, আমার প্রতিদিনই পানি দিতে হয়, কারণ দেখো কত সুন্দর ফুলগুলো তাগিয়ে রয়েছে, পানি না দিলে এরা তো মারা যাবে। আর আমার কুকুরের জন্য আমার রান্না বান্না করতে হয়, কারণ আমার তো কেউ নাই, আমি নিজেই রান্না করে খাই। আর ওদেরকে প্রতিদিন আমি ডিম রান্না করে খাওয়াই, কারণ ডিম খেলে শরীরে পুষ্টি হয়, শক্তি হয়। তাই আমরা দুই কুকুর এবং আমি তিনজনে মিলে বসে বসে খাচ্ছি আর খুবই মজা পাচ্ছি, কারণ নিজেরা রান্না করে খেতে খুব মজা লাগে। বন্ধুরা দেখো আমার আম গাছে কত সুন্দর একটা পাখির ছানা হয়েছে, দুটা বাচ্চা হয়েছে। আর আমি প্রতিদিন গাছে হতে তাদেরকে আদর করি, কারণ আদর করতে আমার ভালো লাগে বাচ্চাদের। যাই ওদেরকে বাসায় রেখে দিই। আর ওদেরকে আমি সবসময় ভালোবাসি, কারণ ওরা অনেক ভালো পাখি। আর ওদেরকে এখন আম খাবো আর আমিও খাবো। দেখো কি সুন্দর আমার গাছের আম, খুব মজা। খাও পাখি খাও। পাখিরা যখন আমার আম খায় আমার অনেক ভালো লাগে, ওরা অনেক দুষ্টু। এখন আমি গাছ থেকে লাফ দিয়ে নিচে নামবো, অনেক মজা। দেখো বন্ধু আমি লাফ দিয়েছি। যাই, তোমরা কিন্তু ভালো থাকবে এবং আমার ভিডিও বেশি বেশি দেখবে। আমার নাম Bangi Lal.